আচ্ছা, আজকে আমরা কমিশনের ম্যাথগুলো করব একটু ভিন্নভাবে। এখানে দেওয়া আছে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপক কমিশন পূর্ববর্তী মুনাফার উপর 10% কমিশন পায়। কমিশন পূর্ববর্তী মুনাফা 30,000 টাকা হলে কমিশন পরবর্তী মুনাফা কত? আচ্ছা, কমিশন পূর্ববর্তী মুনাফা কত টাকা? 30,000 টাকা। আর আমাকে যে হারটা দেওয়া আছে সেটা হচ্ছে কমিশন পরবর্তী মুনাফার উপর। আচ্ছা, আমরা কি হারটাকে ভাঙি বিশ্লেষণ করি। 10% মানে কি 10 ভাগ 100। কমিশন পূর্ববর্তী মুনাফার উপর কমিশন, তাহলে উপরে যে 10 যেটা আছে সেটা হচ্ছে আমার কমিশন, আর নিচে যেটা আছে কমিশন পরবর্তী মুনাফা, নিচে যেটা আছে কমিশন পরবর্তী মুনাফা উপর, তাহলে উপরে কমিশন, নিচে হচ্ছে আমার কমিশন পরবর্তী মুনাফা। কমিশন পরবর্তী মুনাফা কত? 100 টাকা। আচ্ছা, এখন আমার কমিশন পূর্ববর্তী মুনাফা কত? আমার একটা কমিশনের অ্যামাউন্ট ছিল, ওটা থেকে আমি কমিশন 10 টাকা বাদ দিছি, বাদ দেওয়ার পরে আমার 100 টাকা হচ্ছে। 10 টাকা বাদ দেওয়ার পরে যদি 100 টাকা হয়, 10 টাকা বাদ দেওয়ার আগে আমার কমিশন পূর্ববর্তী মুনাফা কত ছিল? 110 টাকা। আচ্ছা, বা 110 ভাগ। আমাকে টাকাটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কমিশন পূর্ববর্তী মুনাফা, তাহলে 110 ভাগ, 110 ভাগের পরিমাণ দেওয়া আছে 33,000 টাকা, ঠিক আছে। 110 ভাগের পরিমাণ দেওয়া আছে 33,000 টাকা। আমাকে বলছে যে কোশ্চেনে চাইছে যে কমিশন পরবর্তী মুনাফা কত। কমিশন পরবর্তী মুনাফা মানে কি 100 ভাগ, তাহলে 110 ভাগ সমান যদি 33,000 টাকা হয়, 100 ভাগ সমান কত? 110 ভাগ সমান 33,000 হলে এক ভাগ সমান 33,000 ভাগ 110, আর 100 ভাগ সমান 33,000 ভাগ 110 গুণ 100। আচ্ছা, আমরা জানি কি 3 11 33, এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য কাটা গেলে আমার এখানে থাকে শূন্য চারটা, যে কমিশন পরবর্তী মুনাফা আমার হচ্ছে 30,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এর পরের ম্যাথটা তোমরা ভিডিওটা পজ করো, পজ করে নিজে করার চেষ্টা করো, দেন আমার সাথে অ্যান্সারটা মেলাও। বছর 2018 সালে একটি ফার্মে কমিশন পূর্ববর্তী মুনাফা 42,000 টাকা, ব্যবস্থাপক কমিশন পরবর্তী মুনাফার উপর 5% কমিশন পায়, ব্যবস্থাপকের কমিশন কত হবে? আচ্ছা, আমরা আগে পার্সেন্টেজটা ভাঙি। বলছি কমিশন পরবর্তী মুনাফার উপর 5% কমিশন পায়, 5% মানে কি যে আমার 5 ভাগ 100, কমিশন পরবর্তী মুনাফার উপর কমিশন, তাহলে উপর রয়েছে আমার কি কমিশন, ঠিক আছে। তাহলে আমার নিচে কি থাকবে যে কমিশন পরবর্তী মুনাফা, তাহলে নিচে যে 100 ভাগ যেটা আছে সেটা আমার কি কমিশন পরবর্তী মুনাফা কত? 100 ভাগ। তাহলে আমার কমিশন পূর্ববর্তী মুনাফা কত ছিল? আমার এই টাকাটা থেকে আমি 5 টাকা বাদ দিছি, 5 টাকা বাদ দেওয়ার পরে আমার থাকে 100 টাকা। তাহলে 5 টাকা বাদ দেওয়ার আগে আমার কত টাকা ছিল? 105 টাকা। 105 টাকা থেকে যদি আমি 5 টাকা বাদ দিই আমার টাকা কত থাকে? 100 টাকা। তাহলে কমিশন পূর্ববর্তী মুনাফা হচ্ছে আমার 105 ভাগ, ঠিক আছে। আর আমার এইটার টাকাটা দেওয়া আছে 42,000 টাকা, তাহলে আমাকে দেওয়া আছে 105 ভাগ সমান 42,000 টাকা। আর আমাকে নির্ণয় করতে হবে কি ব্যবস্থাপকের কমিশন। কমিশন কয় ভাগ? 5 ভাগ। এই 5 ভাগের পরিমাণ নির্ণয় করতে হবে। 105 ভাগ সমান 42,000 টাকা হলে এক ভাগ সমান যে 42,000 ভাগ 105, আর 5 ভাগ সমান 42,000 ভাগ 105 গুণ 5। আমরা কাটাকাটি করি, 5 20 105 21 105 আর 21 দুগুণে 42। তাহলে আমার 5 ভাগের পরিমাণ আসে 2,000 টাকা। আজকের জন্য এতটুকুই। আর সামনে আমরা অ্যাডমিশনের বিভিন্ন কোশ্চেনগুলো আমরা সলভ করব কমিশনের।